তো বন্ধুরা, নতুন চলে এসেছে একটা সিউড়ি তালতলা নিউ ভিডিও নিয়ে এসেছি। তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগছে বলো। আর ভিডিওটা খুবই কষ্ট করে শ্যুট করেছি, ঠিক আছে? গিয়েছিলাম, তা তোমাদের জন্য ভিডিওটা শ্যুট করা ভাবলাম যে তোমাদের তুলে ধরি। তা দেখো ভিডিওটা, আর কত কি নেয় সেটা তোমরা ভালো মতো আশা করি জানো। আর ভিডিওটা কন্টিনিউ দেখো, ঠিক আছে? আর আমাকে কমেন্ট করে জানাও। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে পাশে থাকার জন্য। আর এরকম ভিডিও চাইলে আমাকে কমেন্ট করে জানাবে। আর কোথায় কোথায় ভিডিও বানাতে যাব সেই সব জায়গাগুলো লোকেশন, তোমাদের কোনো লোকেশন থাকলে আমাকে জানাতে পারো, ঠিক আছে? আমি যাওয়ার চেষ্টা করবো, ভিডিও বানাবার চেষ্টা করব। আর ভিডিওগুলো খুব খুব কষ্ট করে করেছি, লাইক শেয়ার কমেন্ট করবে, ঠিক আছে? আর চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে, একটু বেল আইকন বাজাবে, ঠিক আছে? এটুকুই বলার ছিল। আর ভিডিওটা দেখো, আর একটু জানি অসুবিধা হবে, ভিডিওটা শ্যুট করার সময় একটু অসুবিধাই হয়েছে, তো দেখো। আর তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে আমাকে, ব্যাস এটুকুই, আর কিছু চাই না আমি। আর ফুল ওয়াচ করে দেখবে, এটুকুই বলার ছিল তোমাদের। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা কন্টিনিউ দেখো, ভিডিওটা অনেক আছে, ঠিক আছে? আর তোমরা কোথা থেকে কে দেখছো আমাকে একটু লোকেশন আমাকে জানাবে। আর তোমাদের কাছে যদি কোনো ভালো রেড লাইট এরিয়া জায়গা থাকে তা আমাকে কমেন্ট করে জানাবে। এটুকুই বলার ছিল, ধন্যবাদ, ভালো থেকো। আর একটা কথা, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? প্লিজ। তো যারা যারা আমাকে প্রশ্ন করছো, যে কমেন্ট করছো যে জায়গায় গেলে কোনো অসুবিধা আছে কি না, কোনো অসুবিধা নাই, তোমরা আরামসে যেতে পারো, ঠিক আছে? আর 300, 400, 250, 500, 600, বুঝতে পারছো, সেটা তোমরা বুঝে নেবে, ঠিক আছে? আর ওখানে গেলে কোনো অসুবিধা নাই। আর তোমরা একাই, বন্ধু বান্ধব, তোমার যেটা মন হবে তুমি যেতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর যারা যারা ভুলভাল সংবাদ জানায় যে রিস্ক আছে, এই আছে, তাই আছে, কিচ্ছু রিস্ক নেই, তোমরা গেলেই হবে। দিনে চেষ্টা করবে যাওয়ার, দিনে রাত্রে তোমাদের যখন ইচ্ছা হয় যেতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে? তোমাদেরকে তুলে ধরলাম, ভালো থেকো সবাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।